হাওড়ায় স্পঞ্জ তৈরি কারখানায় বিধ্বংসী আগুন। বৃহস্পতিবার রাতে দক্ষিণ হাওড়ার হাঁসখালি পোলের কাছে একটি স্পঞ্জ তৈরি কারখানায় আগুন লাগার ঘটনা ঘটে। কারখানার ভেতরে প্রচুর দাহ্য পদার্থ থাকায় মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে। খবর দেওয়া হয় স্থানীয় থানায় ও দমকলে। ঘটনাস্থলে ইতিমধ্যেই দমকলের 6টি ইঞ্জিন পৌঁছেছে। আশেপাশে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, তাই দমকল কর্মীরা প্রাথমিক পর্যায়ে আগুন যাতে না ছড়িয়ে পড়ে সেই দিকে নজর দিয়েছেন। আগুনের তীব্রতা দেখে আরো গাড়ি বাড়ার আশঙ্কা করা হচ্ছে। কি কারণে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। ঘটনার জেরে গোটা এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে।
কি দেখলি বল?
কখন আগুন লেগেছে?
আর 2 ঘন্টার ওপরে হয়ে গেছে আগুন লেগেছে।
হয়ে যাবে। মাঝখানে মাঝখানে খাল আছে, খালের ওপারে লেগেছে।
হ্যাঁ, মাঝখানে খাল আছে বলেই তো আগুনটা আসতে পারছে না, নাহলে তো এখানে আগুন চলে আসতো।
কতটা ভয় লাগছে?
প্রচন্ডই ভয় লাগছে।
ওটা কি কারখানা ছিল?
কি কেমিক্যাল ছিল, স্পঞ্জের কারখানা ছিল।
স্পঞ্জের কারখানা ছিল। দেখি কি মনে হচ্ছে, মানে আগুন বাস করছে কিছু?
হ্যাঁ, বাস্ট হচ্ছে।
বাস করছে। মোটামুটি আপনারা সবাই তো বেরিয়ে পড়েছে ভয় নাকি?
অনেকজনই বেরিয়েছে।
আপনারা মানে ভয়ে সবাই বেরিয়েছে। আপনার নাম?
বর্ষা, বর্ষা, বর্ষা পাত্র।
দেখলাম বলতে আমরা তো রাস্তা থেকে যাচ্ছিলাম, তো ভীষণ আগুনের তাপ, তো আমরা দেখে আসলাম, দেখলাম কি হয়েছে।
কি কারখানা ছিল?
এটা যতটা সম্ভব রঙের কারখানা ছিল এটা। স্পঞ্জ, আচ্ছা আচ্ছা, স্পঞ্জ কারখানা। হ্যাঁ,
কখন লেগেছে জানতে পারছেন?
লেগেছে বলতে 1 ঘন্টা, 1-1.5 ঘন্টা আগে।
কেমন আগুনটা দেখছেন?
আগুন তো খুব ভয়ানক দেখছি আমরা।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগবে না, আমরা তো ভেতরে সামনে চলে গেছিলাম, ওই মুমেন্টে পড়ে গেছি।
মাঝখানে খাল, খালের ওপারে, কিন্তু তাতেও দেখা যাচ্ছে ভয় লাগছে,
খালের ওপারে, খালের ওপারে। হ্যাঁ, ভয় লাগবে না, বাস্ট করছে তো ভেতর থেকে।
ভিতরে বাস করছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মিরাজ।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা।
কখন লাগলো জানতে পারলে?
এই একটু আগে, আধ ঘন্টা আগে লেগেছে।
এটা কি ফ্যাক্টরি ছিল?
এটা স্পঞ্জ ফ্যাক্টরি ছিল।
যেভাবে আগুন, আপনার তো একটা মাঝপথে খাল গেছে, সে খালের ওপারেই তো কারখানা, তো এরপরও আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো পুরো আতঙ্কে আছি যে এপারে যদি বাস্ট হচ্ছে, যেরকম দেখলেন তো যে আগুন এপারে চলে আসছে।
এটার জন্য কি গ্রামের মানুষ বেরিয়ে পড়েছে ভয়?
হ্যাঁ, সব মানুষ বেরিয়ে পড়েছে, পড়ে পড়ে ছোটাছুটি করছে।
আপনার পিছনে যে আগুন দেখা যাচ্ছে ভয়াবহতা, কতটা ভয় যেমন লাগছে, এর পরবর্তীকালে কি করবেন?
এ দিয়ে আগুন আসবে না, কিন্তু তবুও ভয় লাগছে মানুষের।
কোনো কি আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, বাস্ট হচ্ছে, কেমিক্যাল বাস্ট হচ্ছে, ড্রাম।
কেমিক্যাল মজুদ ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সেই কারণের জন্য আগুনের ভয়াবহতা এতটা।
হ্যাঁ,
জানতে পারছেন যে মোটামুটি দমকল কটা এসেছে বা কি এরকম কিছু
দমকল শুনছি 6টা এসছে।
এখনো পর্যন্ত? তাই এটা শুনলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি এখানকার স্থানীয়, আপনার নাম?
আমার নাম সোনা মাকাল।